নবী সাল্লা সাল্লামের কথার উপরে তোমাদের কথার আওয়াজ যেন না হয় খেয়াল রাখবে এই পুরো বিষয়ের উপরে আপনার বলার নবিন আমাদেরকে যে নির্দেশগুলো দিয়েছেন তার প্রথমটি হলো আল্লাহ এবং তার রাসূলের কথার উপরে আগ বেড়ে যেন কথা না বলি এর ব্যাখ্যা কি অনেক মুফাসসিরগণ বলেছেন এর মানে হলো কোন বিষয়ে আল্লাহ তাআলা কোনো सिद्धांत দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এর উপরে যেন আমাদের কোনো নিজস্ব চিন্তা ধারা নিজস্ব মতবাদ নিজস্ব গ্রুপ নিজস্ব বলয় নিজস্ব ইজম এগুলো যেন প্রাধান্য না পায় নস কুরআন এবং নস হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি কথা কোরানের কোন ভাষ্য এটার উপরে যেন আমাদের কোন নিজস্ব কোনো কিছু যেন প্রাধান্য না পায় এটাই হবে আল্লাহ মুক্তার রাসুলের সামনে আগ বেড়ে কথা বলার মতো আবার এটার একটা ব্যাখ্যা এটাও যে নবী করিম সাল্লাহামের উপস্থিতিতে তার সামনে আদব লেহাজ বজায় রেখে কথা বলা তিনি যখন কোন কথা বলতে যাবেন আগ তার সামনে পরিণতি না করা কথাবার্তা না করা এখানে যদিও নবী করিম সাল্লাহামের কাছে কথা বলা হচ্ছে তার পাশাপাশি এই আদব লেহাজ ওলামায় ক্রামের সাথে মুরব্বিদের সাথে বাবা মার সাথে বিশেষভাবে পালনযোগ্য এবং আমাদের বহু মুসলমান ভাইরা আছেন বহু ইমানদার বহুত নামাজি বহুত রোজাদার বহুত আমলদার ভাইরা আছেন যাদের মধ্যে এই আদব লেহাজের ত্রুটি প্রচন্ড রকমের দেখা যায় অথচ সুরায় হুজরাতে প্রথমেই আমাদেরকে আদব শেখানো হয়েছে যে কিভাবে নবী করিম সল্লাহসাল্লামের সাথে আদব লেহাজ মজারিফে রেখে কথা বলতে হবে আল্লাহ বলেছেন যে নবীর কথার উপরে তোমাদের কথার আওয়াজ যেন বড় না হয় যদি হয় তাহলে শঙ্কা আছে তোমাদের আমল পর্যন্ত বরবাদ হয়ে যেতে পারে আমল ডিলিট করে দেওয়া হতে পারে যদি বেয়াদবি থাকে মনে রাখবেন ভাই আমার আদব এটা ইসলামে অনেক বড় একটা সম্পদ বহু সালাত তাদী মানুষ আছে বেআদব বহু দাড়িওয়ালা আছে বেআদব না নেই বহু এমন কি গুজার আছে কিন্তু আছে না নেই বিষয় বে আদব মাহরুম মাহরুমে কবি বলেছেন বেআদব যারা হয় তারা আল্লাহ রহত এবং করুণা থেকে মাহরুম হয়ে যায় এবং শয়তান যে শয়তান হয়েছে সে মূলত বেয়াদবি করেছে আল্লাহ তালার নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে এটা হলো বেয়াদবি শুধু নির্দেশ লঙ্ঘন না এখানে শিষ্টাচার লঙ্ঘনও বটে যার কারণে শয়তান কিন্তু শয়তানে পরিণত হয়েছে নবী করিম সাল্লাহামের প্রতি যে আদব লেহাজ বজায় রাখতে বলা হয়েছে এবং আল্লাহ তালা সাবধান করেছে এই কথা আমাদের সকলের জন্য সমানভাবে প্রযোজ্য যদিও আমাদের মাঝে নবী সাল্লাহ সাল্লাম নাই আপনার সামনে কেউ নবী করিম সাল্লাহাম হাদিস দিয়ে যখন কথা বলল আপনার কাছে যদি কোনো হাদিস থাকে আয়াত থাকে তো ভালো কথা কিন্তু নবী সাল্লাহ সাল্লামের হাদিস শোনার পরও আপনি আমতামতা করে আপনি নিয়ে বিনিয়ে বিভিন্ন যুক্তি তর্ক দিয়ে সেটাকে পাশ কাটিয়ে যদি আপনি যাওয়ার চেষ্টা করেন তাহলে কেমন যেন আপনি নবী সাল্লাহ সাল্লামের হাদিসের প্রতি বেয়াদমি করলেন শিষ্টাচার বহির্ভূত কাজ করলেন আদম লঙ্ঘন করলেন তাহলে কখনো আপনি ভালো মুসলমান হতে পারেন পৃথিবীর কোন মানুষের অনুকরণ অনুসরণ আমাকে কোরআন এবং সুন্নাথ থেকে যেন সরাতে না পারে এটা হলো সুন্নাথ রাসুলের প্রতি নবী সাল্লামের হাদিসের প্রতি আমাদের আদব এবং শিষ্টাচার হবে শুধু তাই নয় নবী সাল্লামের হাদিসের কথা আমি শুনেছি আমি মাথা নত করে ফেলবো আমার আর সামনে আমি পা বাড়াবো না যেহেতু আমি নবী সাল্লামের নির্দেশ পেয়েছি নিষেধ পেয়েছি কোরআনের আয়াত পেয়েছি আদেশ নিষেধ পেয়েছি আমার আর কোনো সে থাকবে না আমি তার সামনে নিজেকে মাথা নত করে দেব এটাই হলো আদব মা আল্লাহ এটাই হলো আদব মা আর রাসুল আর যদি আমার যুক্তি বুদ্ধি তর্ক ইজম গ্রুপ মতবাদ এগুলোকে আমরা এ নিয়ে বিনিয়ে টিকায় রাখতে গিয়ে ওই হাদিসকে আয়াতকে টেনে টুনে খাটুক বা না খাটুক ব্যাখ্যা করার চেষ্টা ওটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি তাহলে এটা হবে আল্লাহর সাথে বেয়াদবী আল্লাহর রাসুলের সাথে বেয়াদবী এরকম বেয়াদবি আমরা অনেক সময় করে কি করি না বলেন আমি একটা কিছু বলে ফেলেছি এর বিপরীতে হাদিস পাওয়া গেছে তারপর আমি যেহেতু বলে ফেলছি বা আমরা যেহেতু এটা বলি অতএব এটাকে যে কোনো ভাবে টেনেটুনে হলেও জোরে জুড়ে টেকাতে হবে এটা আল্লাহ মুতালা রাসূলের শানে আদবের خلاف মুতারাম হাজি ঠিক একই ভাবে আমাদের যারা মুরব্বিরা আছেন বাবা মা আছেন উস্তাদ আছেন ওলামায়ে کرام আছেন টিচাররা আছেন বয়সে বড়রা আছেন তাদের সামনে আমরা কথা বলতে যাব না আগ বেড়ে কোনো কথা বলতে তাদের অনুমতি নিয়ে বলবো তাদের সামনে কথা বলতে গিয়ে তাদের কথারে নিজে নিজে সেখানে কথা বলা শুরু করা তাদেরকে দমায় রাখার চেষ্টা করা কিংবা তাদের কথার উপরে বড় কথা বলা অনেক ছেলেরা আছেন যে অন্য অনেক দিক থেকে তার ভালো গুণ তিনি সৎ তিনি অন্য অন্য অনেক দিক থেকে ভালো দিক থেকে ভালো আছেন কিন্তু বাবার সামনে কথা বলার সময় জোরে জোরে কথা বলে বাবার আওয়াজ আছে তার আওয়াজ জোরে হয় আসেনা নেই স্পষ্ট বেয়াদবি এবং এই বেয়াদবি যাতে কোন মুসলমান না করে এই জন্য সুরা শুরুতে আমাদেরকে নবী করিম সাল্লাহামের সাথে শিষ্টাচারের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিষ্টাচার অবলম্বন করে অনুসরণ করে আমাদের জীবনকে সাজাবার সুন্দর করার তফিক দান করুন সবাই আদব লেহাজ বজায় রাখবো তো ইনশাআল্লাহ আজকাল আদবের বড় অভাব চলছে ভাই আমলওয়ালা মানুষ টুকটাক পাবেন ফরজ নির্দেশগুলো মানার প্রবণতা আছে আগ্রহ আছে এরকম মানুষও পাবেন কিন্তু আদব লেহাজ বজায় রেখে চলার মতো মানুষ খুব বেশি একটা পাবেন এই জন্য ভাইরা ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহ ফরজ আদেশ গুলো যেমন মানতে হবে তেমন ইসলামী শিষ্টাচার ভদ্রতা এটাও বজায় রাখতে হবে একজন সাহাবিক বাপ ছেলে দুজনকে সমান ভাবে হেঁটে যেতে দেখে তিনি থামিয়ে বললেন তোমাদের বাপকে বাপ কে বেটাকে তখন পরিচয় দিলেন যে উনি আমার আব্বা আমি ওনার ছেলে তখন সাহাবি বললেন যে তোমার বাবা যদি হয় তাহলে বাবার সামনে থাকবে তুমি পিছনে থাকবা কখনো বাবার সামনেও হাঁটবা না তার পাশাপাশি দস্তু দস্তু ভাব নিও চলবা না এবং তোমার হাঁটার মুড দেখে যেন যেটাও বুঝতে পারে যে উনি বাবা আর উনি ছেলে অর্থাৎ একজন রাজাকে যেরকম প্রজারা সম্মান করে পিছনে চলে তুমি তোমার বাবাকে তোমার মাকে সেরকম সম্মান করতে হবে কিন্তু আজকে এই আদব লেহাজ আমাদের সমাজ থেকে প্রায় হারিয়ে আল্লাহ আমাদের সবাইকে আদব লেহাজগুলোকে মেনে চলার দান করুন